الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما الحياة الدنيا إلا لعب ولهو وللدار الآخرة خير للذين يتقون أفلا تعقلون. وقال رسول الله صلى الله عليه وسلم: ما الدنيا بالآخرة إلا مثل ما يجعل أحدكم إصبعه في اليم فلينظر بما يرجع، أو كما قال النبي صلى الله عليه وسلم. সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের শাহী দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদের সকলকে আজকে পবিত্র জুমার দিনে দুনিয়ার সকল কাজকর্ম থেকে ফারেক করে জুমার দুই রাকাত ফরজ নামাজ আদায় করার উদ্দেশ্যে মসজিদে আগমন করার তৌফিক দিয়েছেন। সেই মহান রব্বে পাকের শাহী দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম পেশ করি মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন দুনিয়ার মোহ ত্যাগ করে আখিরাতমুখী কিভাবে বান্দা হতে পারে সেই শিক্ষা দানের জন্য। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো আল্লাহ রসুলের হাদিস এবং কোরআনে পাকের থেকে আমরা জানতে পারি যে এই পৃথিবীর মোহ এবং দুনিয়ার মোহ এবং দুনিয়ায় চিরস্থায়ীভাবে থাকার আকাঙ্ক্ষা এবং সেইভাবে মানসিক প্রস্তুতি নেওয়া, এটা হলো মানুষের সকল পাপ এবং সকল গুনাহের মূল, ঠিক না? তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে দুনিয়ার বাস্তবতা এবং আখিরাতের বাস্তবতা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন এবং কোনটিকে বেশি প্রাধান্য দিতে হবে, দুনিয়াকে নাকি আখিরাতকে, এবং সেই প্রাধান্য দেওয়ার ক্ষেত্রে আমাদের করণীয় কি, এ সম্পর্কে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। তো এই দুনিয়ায় মানব জাতির মধ্যে দুই শ্রেণী রয়েছে, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে তাদের প্রভু এবং মনিব হিসেবে মানে, আর দ্বিতীয় শ্রেণী যারা আল্লাহ তাআলাকে মানে না, বরং শয়তানকে তারা মানে, শয়তানের পদাঙ্ক তাদের কাজের মাধ্যমে তারা অনুসরণ করে। তো এই যারা আল্লাহ তাআলার একত্ববাদকে মানেন তাদের মধ্যে কিছু শ্রেণী হলেন আলেম, অর্থাৎ দ্বীন সম্পর্কে যাদের জ্ঞান রয়েছে। তো তেমনই একজন বিখ্যাত আলেম, ইসলামী বিশ্ববিদ্যালয় বাংলাদেশ কুষ্টিয়ার স্বনামধন্য সাবেক অধ্যাপক, আমাদের পাইকগাছারই একজন সন্তান ডক্টর ইয়াহিয়া রহমান স্যার, তিনি এই গত সপ্তাহে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আল্লাহ রাসূল হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, মাউতুল আলিমি মাউতুল আলম, অর্থাৎ একজন আলেমের মৃত্যু এটা কেমন যেন দুনিয়ার মৃত্যু হয়ে গেল। কারণ তেমন একজন আলেম তৈরি করতে এই পৃথিবীর বিশ পঁচিশ বছর সময় কি লেগে যাবে। একজন বিখ্যাত আলেম, প্রখ্যাত আলেম, বিজ্ঞ আলেম তৈরি হতে কমপক্ষে পনেরো বিশ বছর সময়ের দরকার, ঠিক না? তো এইভাবেই এক এক করে এই দুনিয়া থেকে যারা নেক বান্দা, আল্লাহ তাআলার শ্রদ্ধাভাজন প্রিয় ব্যক্তিত্ব, তারা একে একে এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছেন। তো এটা আসলে আগামী প্রজন্ম যারা রয়েছে তাদের জন্য এটা হতাশা এবং সামনের প্রজন্ম পথ হারা হওয়ার একটি সমূহ আশঙ্কা। তো এই জন্য আমরা সকল বিজ্ঞ এবং প্রজ্ঞ আলেম যারা রয়েছেন, আমাদের মুরব্বী যারা রয়েছেন, সকলের দীর্ঘ এবং নেক হায়াত আমরা কামনা করি, সকলে বলে আমিন।
তো আল্লাহ তাআলা কোরআনে কারীমের আমি সূরাতুল আনআমের বত্রিশ নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতের বাস্তবতা এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তুলে ধরেছেন। আল্লাহ তাআলা সূরাতুল আনআমের বত্রিশ নম্বর আয়াতের ইরশাদ করেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া ওয়ালাদ-দারুল আখিরাতু খায়রুল লিল্লাযীনা ইয়াত্তাকুন আফালা তা'কিলুন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া, হে দুনিয়ার মানব সকল, তোমরা জেনে রাখো, তোমরা খেয়াল করো, তোমরা মনোযোগ দিয়ে শ্রবণ করো, এই দুনিয়ার বাস্তবতা কি, এই দুনিয়াকে আমি কেন সৃষ্টি করেছি, এই দুনিয়ায় তোমাদের মোহ, এই দুনিয়ার প্রতি তোমাদের আসক্তি, এটা তোমাদের জন্য কতটা ক্ষতিকর তোমরা শুনে রাখো। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহু, এই দুনিয়াটা একটি খেলের জায়গা, একটি তামাশার জায়গা, এবং এটা হলো আখিরাতের একটি প্রস্তুতিমূলক জায়গা। এই দুনিয়াকে আমি চিরস্থায়ীভাবে এই দুনিয়াকে আমি সৃষ্টি করি নাই। আল্লাহ তাআলা বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া, এই দুনিয়াটা তোমাদের জন্য লাইবুন, লাইবুন অর্থ হলো খেলা। যেভাবে যখন খেলা অনুষ্ঠিত হয়, এই খেলাটা যেভাবে সাময়িক সময়ের জন্য হয় এবং এই খেলাটার যেভাবে কোনো ফিউচার থাকে না, এই খেলাটা কোনো স্থায়ী কোনো কিছু না, এই দুনিয়াকে আল্লাহ তাআলা তেমন একটি খেলার মাঠ হিসেবে আল্লাহ তাআলা বিবেচনা করেন। এরপর দ্বিতীয় অংশে আল্লাহ তাআলা বলেন লাহউন। লাহউন আরবি শব্দের অর্থ হলো অনর্থক। কে অনর্থক? অনেকে আছে না যে চায়ের দোকানে বসে তারা গল্প করে বিভিন্ন বিষয় নিয়ে, যেগুলার আসলে কোনো আগাও নেই, কোনো কি নাই, মাথাও নাই, আছে কিনা, যে এর কোনো ফলাফল নাই, গল্প করতে আছে, একবার রাজনীতি, একবার অর্থনীতি, বিভিন্ন বিষয় নিয়ে সেখানে কি হয়, গবেষণা হয়, কিন্তু লাস্ট পর্যায়ে এটার কোনো কি নাই, ফিনিশিং নাই। এটা হলো লাহু, এটা হলো অনর্থক। আল্লাহ তাআলা মুমিনদের গুণ বর্ণনা করতে গিয়ে সূরা মুমিনুনের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। মুমিনদের বৈশিষ্ট্য, হে দুনিয়ার মানুষ তোমরা জেনে রাখো, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। লাহউন অর্থ হলো অনর্থক, লাহুন অর্থ হলো অনর্থক, অর্থাৎ যারা অনর্থক কাজ থেকে নিজেদেরকে ফিরিয়ে রাখে, নিজেরা বিরত থাকে, তারাই হলো প্রকৃত মুমিন। সুবহানাল্লাহ।
এই আয়াতে আল্লাহ তাআলা দুনিয়াকে খেলা মাঠ হিসেবে এবং একটি অনর্থক জায়গা হিসেবে দুনিয়াকে আল্লাহ তাআলা বিবেচনা করেছেন, কোরআনে কারীমের মধ্যে বর্ণনা করেছেন। কারণ যে জিনিস স্থায়ী হয় না, ওই জিনিসের আল্লাহ তাআলার কাছে মশার ডানা পরিমাণও আল্লাহ তাআলার কাছে কোনো মূল্য নাই, ঠিক না? এই দুনিয়া যদি আল্লাহ তাআলার কাছে, আল্লাহ রাসূল বলেন, যদি এই দুনিয়াটা আল্লাহ তাআলার কাছে মশার ডানা পরিমাণও, মাছির ডানা পরিমাণও মূল্যবান হতো, তাহলে আল্লাহ তাআলা কোন কাফের এবং কোন মুশরিককে আল্লাহ তাআলা খাওয়াতেন না। তাহলে এই দুনিয়ার আল্লাহ তাআলার কাছে মশার যে পাখা রয়েছে সেটার মূল্য কি অনেক অনেক টাকা? কোনো মূল্য আছে? একবার হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তায় একটি মৃত ছাগলকে দেখতে পেলেন। সাহাবায়ে কেরামকে ডেকে জিজ্ঞাসা করলেন, এই মৃত ছাগলকে তোমরা কত দিরহাম দিয়ে তোমরা ক্রয় করতে চাও? সাহাবায়ে কেরাম বললেন, আমরা এটার এক দিরহামও আমরা দিতে রাজি না, সামান্য পরিমাণ মূল্য দিয়েও এটা আমরা কিনতে রাজি না। তখন হযরত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দুনিয়ার মূল্য আল্লাহ তাআলার কাছে এই মৃত ছাগলের থেকেও আরো কম। সুবহানাল্লাহ। এই মৃত ছাগল, এটাকে আমরা কেউ কিনবো? একটা ছাগল, এই যে আমাদের নদী রয়েছে শিবসা নদী, এখানে যদি পড়ে থাকে তাহলে ওই মৃত ছাগলকে আমরা কেউ কিনবো? ফ্রি দিলেও তো কেউ নেবে না, নিবে? ওটা একটা বোঝা, দুর্গন্ধযুক্ত জায়গা। তো আল্লাহ তাআলার কাছে এই দুনিয়াটাও তেমনই একটি দুর্গন্ধযুক্ত একটি জায়গা এবং মূল্যহীন একটি জায়গা। অন্য আয়াতে সূরাতুল আ'লার বারো এবং তেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। হে দুনিয়ার মানব সকল, তোমাদেরকে আমি কিভাবে বোঝাই? তোমাদেরকে আমি অনেক আয়াত দিয়ে, আমার রাসূলের অনেক হাদিস দিয়ে, অমীয় বাণী দিয়ে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। এই দুনিয়াটা আল্লাহ তাআলার কাছে মৃত ছাগলের থেকেও আরো মূল্যহীন। একটি মশা এবং মাছির ডানার তারও একটি মূল্য রয়েছে, তার থেকেও নিকৃষ্ট হলো এই দুনিয়া। তারপর বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা দুনিয়ার জীবনকে তোমরা প্রাধান্য দাও আখিরাতের উপরে। দুনিয়া কামায়ের জন্য তোমরা অন্যায়ভাবে মানুষের উপর জুলুম করো, অন্যায়ভাবে মানুষের সম্পদ তোমরা আত্মসাৎ করো, অন্যায়ভাবে মানুষকে তোমরা হত্যা করো, অন্যায়ভাবে অপরের সম্পদ তোমরা লুণ্ঠন করো। এইভাবে দুনিয়াকে তোমরা প্রাধান্য দাও। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। অথচ আল্লাহ তাআলার কাছে আখিরাত হলো চিরস্থায়ী। সুবহানাল্লাহ। আখিরাত কি চিরস্থায়ী, কিন্তু আমরা কি আখিরাতকে দুনিয়ার উপরে কি প্রাধান্য দেই নাকি দুনিয়াকে প্রাধান্য দেই? আখিরাত কেমন যেন আমাদের কি মনেই নাই। সাহাবায়ে কেরামের কাছে আখিরাত ছিল স্পষ্ট, তাদের চোখের সামনে সার্বক্ষণিক আখিরাত ভেসে উঠত। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে জিজ্ঞাসা করা হলো, এই দুনিয়ায় আমরা কিভাবে জীবন যাপন করব, এই দুনিয়ার বুকে তাকওয়া অবলম্বন করে আমরা কিভাবে জীবন যাপন করব? উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একটা কাঁটাযুক্ত রাস্তায়, কাঁটাযুক্ত পথে যেভাবে আমরা চলার সময় আমাদের কাপড়কে বাঁচিয়ে চলি, যেন আমাদের কাপড়ে কাঁটা বিঁধে যেন আমাদের কাপড় নষ্ট না হয়, ছিঁড়ে না যায়, এইভাবে দুনিয়ায় চলতে হবে এমন ভাবে যেন গুনাহের কোনো কালিমা আমাদেরকে কলঙ্কিত করতে না পারে, ঠিক না? তো এইভাবেই সাহাবায়ে কেরাম তারা দুনিয়ায় জীবন যাপন করেছেন, তারা আখিরাতকে প্রাধান্য দিয়েছেন দুনিয়ার উপর। যদি আমরা সাহাবায়ে কেরামের জীবনী থেকে লক্ষ্য করি, একবার এক যুদ্ধে সাহাবায়ে কেরাম পিপাসায় তারা তৃষ্ণার্ত হয়ে পানির জন্য হাহাকার সৃষ্টি হয়ে গেল। সাহাবায়ে কেরাম পানি পানি করে চিৎকার করতে লাগলেন। অন্য এক সাহাবী একজন আহত মৃত প্রায় সাহাবীর কাছে এক গ্লাস পানি নিয়ে এসে তার কাছে পানি উপস্থাপন করলেন। তখন আল্লাহ রসুলের ওই সাহাবীর কাছে জিজ্ঞাসা করা হলো, আপনি এই পানি পান করুন। পরক্ষণেই পাশ থেকে আরেকজন সাহাবী পানি বলে তিনি চিৎকার করে উঠলেন। প্রথম যে সাহাবী তৃষ্ণার্ত ছিলেন তিনি বললেন, আমার থেকে আমার ওই ভাই হলো বেশি পিপাসার্ত, তাকে আপনি পানি দিন। দ্বিতীয় সাহাবীর কাছে যখন পানি নিয়ে যাওয়া হলো, তখন পাশ থেকে আরেকজন সাহাবী তিনি পানি বলে চিৎকার করে উঠলেন। ওই দ্বিতীয় সাহাবী পানি পান না করে তৃতীয় তার সাহাবী তার ভাইয়ের কাছে ওই পানিকে তিনি উপস্থাপন করার জন্য তাকে পানি পান করানোর নির্দেশ দিলেন। তৃতীয় সাহাবীর কাছে যখন নিয়ে যাওয়া হলো, আবার তিনি প্রথম সাহাবীর কাছে পাঠিয়ে দিলেন যে আমার থেকে আমার ওই ভাইয়ের বেশি প্রয়োজন। এইভাবে সাহাবায়ে কেরাম ওই পানি ঘুরতে থাকলো, দেখা গেল ওই তিনজন সাহাবী শহীদ হয়ে গেলেন এবং ওই পানি অবশিষ্ট ওই অবস্থায় থেকে গেল। সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম তারা দুনিয়াকে কখনো প্রাধান্য দেন নাই, তিনি অপর ভাইকে, অপর ভাইয়ের অধিকারকে তারা প্রাধান্য দিয়েছেন এবং অপর ভাইয়ের যে হক রয়েছে সেটাকে তারা প্রাধান্য দিয়েছেন এবং আখিরাতকে তারা দুনিয়ার উপরে প্রাধান্য দিয়েছেন। এই জন্যই আল্লাহ তাআলা সূরাতুল আনআমের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহু। এই দুনিয়াটা হলো একটি খেল তামাশার জায়গা, এই দুনিয়া আল্লাহ তাআলার কাছে একটি মূল্যহীন জায়গা, ঠিক না? এটা হলো দুনিয়ার বাস্তবতা। এরপর আল্লাহর রসুলের একজন সাহাবী হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, একবার আল্লাহর রসুল ইয়ামানের কিছু সাহাবীকে প্রেরণ করলেন, তাদেরকে সেখান থেকে কিছু গনিমতের মাল এবং কিছু যাকাতের মাল সেখান থেকে আনার জন্য নির্দেশ দিলেন। সাহাবায়ে কেরাম যখন সেখান থেকে ফিরে আসলেন, দরিদ্র যে সকল সাহাবায়ে কেরাম ছিলেন, অনেকে দুই দিন তিন দিন ধরে না খেয়ে অভুক্ত অবস্থায় তারা যখন দিনাতিপাত করতে লাগলেন, ওই মাল যখন সাহাবায়ে কেরামের কাছে আসলো, তারা মসজিদে নববীর চতুর্পাশে তারা ভিড় জমালেন। সাহাবায়ে কেরাম তাদেরকে দেখে তিনি বললেন যে তোমরা বুঝতে পারছি কি জন্য এসেছো, ইয়ামানের ওই মাল নেওয়ার জন্য তোমরা এসেছো। তোমরা এই দুনিয়ায় অনেক কষ্টের মধ্যে দিনাতিপাত করছো, কিন্তু আমি তোমাদের এই ক্ষুধার্তকে তোমাদের উপরে ভয় পাই না, বরং তোমাদের উপর আমি ভয় পাই। তোমাদের উপর আল্লাহ তাআলা অনেক সম্পদ দান করবেন এবং এই সম্পদের কারণে তোমাদেরকে হয়তো তোমাদের মধ্যে অনেকে তারা ইসলাম থেকে বিপদগামী হয়ে যাবে, ঠিক না? সম্পদের কারণে অনেকে এই দুনিয়া থেকে তারা বিপদগামী হয়েছে। সম্পদের মোহে, দুনিয়ার মোহে তারা অনেকে অন্ধ হয়ে তারা ইসলামের পথ অনেকে ছেড়ে দিয়েছে, এমন নজিরও এই দুনিয়া রয়েছে, ঠিক না? কারুনকে আল্লাহ তাআলা অনেক সম্পদ দান করেছিলেন এবং তাকে আল্লাহ তাআলার রাস্তায় যখন দান করার জন্য নির্দেশ দেওয়া হলো, তখন কারুন বলল, এই সকল সম্পদ আমি আমার নিজের যোগ্যতায় আমি নিজে কষ্ট করে এই সম্পদ অর্জন করেছি, এই সম্পদ আমি আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করব না। এরপর কারুনকে মাটির মধ্যে ধসিয়ে দেওয়া হলো, কিয়ামত পর্যন্ত সে মাটির মধ্যে অতল গহ্বরে নিমজ্জিত হতে থাকবে, ঠিক না? এই সম্পদের কারণে, কৃপণতার কারণে। আল বাখিলু করিবুম মিনাল করিবুম মিনান নারি ওয়া বাঈদুম মিনাল জান্নাহ। বখিল যে রয়েছে, কৃপণ যে রয়েছে, সে জাহান্নামের নিকটবর্তী এবং জান্নাত থেকে কি অনেক দূরে। সম্পদ আল্লাহ তাআলা দিয়েছেন, এটার জন্য কি কৃপণতা করা যাবে? আল্লাহ তাআলার রাস্তায় যার যতটুকু সম্ভব যাকাত যেটা রয়েছে, এটা হলো পুঙ্খানুপুঙ্খভাবে নিসাব পরিমাণ সম্পদের মালিক হলে শতকরা আড়াই টাকা হারে তাকে যাকাত দিতে হবে। আর নফল সদকা যেটা রয়েছে, এটাও আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করতে হবে, কারণ এই সম্পদ কারোর কাছে চিরস্থায়ী না, কিছুদিন দেখভালের দায়িত্ব আল্লাহ তাআলা আমার আপনার উপরে দিয়ে থাকেন। চিল্লায় বলেন ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা সূরাতুল আনআমের মধ্যে দুনিয়ার বাস্তবতা উঠিয়ে এরপর আখিরাতের বাস্তবতা আল্লাহ তাআলা তুলে ধরেছেন। ওয়ালাদ দারুল আখিরাতু খায়রুল লিল্লাযীনা ইয়াত্তাকুনা আফালা তাআকিলুন। আল্লাহ তাআলা বলেন, তোমাদের আখিরাতের যে আবাস রয়েছে, ওয়ালাদ দারুল আখিরাতু খায়রুন, এই আখিরাতের আবাসস্থল হলো তোমাদের জন্য উত্তম। ওয়ালাল আলাদ দারুল আখিরাতু খায়রুল লিল্লাযীনা ইয়াত্তাকুনা আফালা তাআকিলুন। যারা আল্লাহ তাআলাকে ভয় করে তাদের জন্য আল্লাহ তাআলা এই চিরস্থায়ী আবাসস্থল জান্নাতকে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। আর দুনিয়ার মোহে যারা অন্ধ হয়েছে, যারা সম্পদের মায়ায় পড়ে গিয়েছে, সম্পদের মোহে পড়ে গিয়েছে, তাদের জন্য এই দুনিয়াও বরবাদ হয়ে গিয়েছে, আখিরাতও তাদের জন্য বরবাদ। ঠিক না? মানুষ যত বয়স্ক হয়, বৃদ্ধ হয়, আল্লাহ রসুল হাদিস শরীফে বলেন, তার সম্পদের মোহ তত বাড়তে থাকে। লা ইয়ামলাউ জাওফা ইবনে আদামা ইল্লা তুরাব, মাটি ব্যতীত আদম সন্তানের পেট কোনো কিছুতেই ভরবে না। এটা কার কথা? কার কথা? আল্লাহ রসুলের কথা। আল্লাহ রসুল বলেন, লা ইয়ামলাউ, ভরতে পারবে না, জাওফা ইবনে আদামা ইল্লা তুরাব, মাটি ব্যতীত আদম সন্তানের পেট কোনো কিছুতে ভরা সম্ভব না। ঠিক না? এই যে ঢাকা ভার্সিটির একটা ঘটনা দেখেছেন, একজন বৃদ্ধ মানুষ, দাড়ি লম্বা, সাদা হয়ে গিয়েছে, গাঁজার ব্যবসার সঙ্গে জড়িত। দেখছেন না আপনারা? যারা অনলাইন ব্যবহার করেন অনেকে দেখছেন। তো তাকে ঢাকা ভার্সিটির একজন ভাই, ডাকসুর বর্তমান দায়িত্বশীল, তাকে প্রহার করেছেন তার ব্যাগের উপরে, বস্তার উপরে। তো এটা নিয়েও কি হয়েছে? সমালোচনা হয়েছে। তো আসলেই সে যে বয়সেরই হোক না কেন, অপরাধ করলেই সে অপরাধী, ঠিক না? মুরব্বী হিসেবে অবশ্যই তাকে সম্মান পাওয়ার যোগ্য, কিন্তু তিনি যদি গাঁজা ইয়াবার সাপ্লায়ার হন তাহলে দেশীয় আইনেও সে অপরাধী এবং আল্লাহ তাআলার আদালতেও সে অপরাধী, ঠিক কিনা? কারণ নেশাজাত দ্রব্য এটা কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা সকল মানুষের জন্য হারাম করে দিয়েছেন, ঠিক কিনা? ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ তাআলা বলেন, খমর অর্থাৎ নেশাজাত দ্রব্য যেটা রয়েছে এটা হলো শয়তানের পক্ষ থেকে একটি নাপাক, সুতরাং এই নাপাককে তোমরা পরিহার করো। কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা সকল নেশাজাত দ্রব্যকে সকল মুমিনের জন্য আল্লাহ হারাম করে দিয়েছেন। এই যে এই এখন বৃদ্ধ বয়স, এই বয়সেও তিনি গাঁজা সাপ্লাই কেন করেন? এই যে দুনিয়ার মোহ। কিসের কারণে? দুনিয়ার মোহ। পাবনায় কিছুদিন আগে আমরা লক্ষ্য করেছি, অনেকে দেখেছেন একজন ভিক্ষুক, তার কাছে সে মারা গিয়েছে, মহিলা একজন ভিক্ষুক, তার কাছে পাঁচ বস্তা টাকা পাওয়া গিয়েছে। কয় বস্তা? পাঁচ বস্তা। দেখছেন? অনেকে সোশ্যাল মিডিয়া যারা ব্যবহার করেন অনেকে দেখছেন। টাকা টাকার জায়গায় ওই ভিক্ষুক এই দুনিয়ার থেকে চলে গিয়েছে, নিজেও সে ভোগ করতে পারলো না, আবার এই দুনিয়া সে যে সম্পদ রেখে গিয়েছে এটা হলো অন্যের জন্য রেখে গিয়েছে। এজন্য আল্লাহ রসুল বলেন, যেটা তুমি ভক্ষণ করবে, মা আকালতা ফাআবকাইতা, যে যেটা তুমি ভক্ষণ করেছো ওটা তুমি নিজের জন্য বাকি রেখেছো, আফনাইতা, ওটা তুমি নিজের জন্য ব্যবহার করে নষ্ট করেছো, যেটা তুমি পরিধান করে নষ্ট করেছো ওটাই হলো তোমার, আর যেটা দান করে তুমি আখিরাতে তোমার পরবর্তী জীবনে প্রেরণ করেছো, এই তিন ধরনের সম্পদ হলো তোমার, আর বাকি কোন সম্পদ তোমার মালিকানায় না, ঠিক না? যেটা আমরা খাই ওটা কার? আমার, ওটার দ্বারা আমার শরীর গঠন হয়। আর যেটা আমি আপনি পরিধান করি পোশাক, এই পোশাক পরিধান করার মাধ্যমে আমাদের সতরের আবরণ হয়, সতর আবৃত হয় এবং আমাদের সৌন্দর্য বৃদ্ধি পায়। আর তৃতীয় যেটা আমরা দান সৎকার করি, এটা হলো আমরা আখিরাতে প্রেরণ করি। আর কোন সম্পদ কি আমরা ভোগ করতে পারি? এই তিন জিনিসের বাইরে ভোগ করার কোনো ওয়ে আছে? আছে? যেটা বসবাস করে ওটা তো ওই জায়গায় থাকবে, ওটা তো আর আমি ব্যবহার করলাম না, ওটা তো ওখানেই থাকবে। কিন্তু যেটা ভক্ষণ করি ওটা আমার কাজে লাগে, যেটা আমি পরিধান করি ওটা আমার কাজে লাগে, আর আখিরাতে যেটা আমি আপনি প্রেরণ করি দান সৎকার মাধ্যমে আমার আখিরাতের বাড়িতে, ওটা আমার আপনার। আর বাকি যেগুলো আমরা রেখে যাব ওটা আমার আপনার সন্তান কিভাবে সেটা ব্যবহার করবে সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন, আর এই সন্তানই ভালো জানেন, ঠিক না?
এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আখিরাতকে প্রাধান্য দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। আখিরাতের একটা বাস্তব উদাহরণ আল্লাহ রসুল মুসলিম শরীফের সাত হাজার তিনশো ছিয়াত্তর নম্বর হাদিসে আল্লাহ রসুল বলেন, মাদ দুনিয়া বিল আখিরাতি ইল্লা মিসলু মা ইয়াজআলু আহাদুকুম ইসবাইহি ফিল লাম। তোমরা জেনে রাখো যে এই দুনিয়া এবং আখিরাত এই পরস্পরে কিভাবে তোমরা গুরুত্ব দিবে এবং দুনিয়া এটা হলো আখিরাতের তুলনায় কতটুকু গুরুত্বশীল এবং কতটুকু গুরুত্বপূর্ণ আমি তোমাদেরকে একটা উদাহরণ দিয়ে আমি বোঝাচ্ছি। আল্লাহ রাসূল বলেন, মাদ দুনিয়া বিল আখিরাতি ইল্লা মিসলু মা ইয়াজআলু আহাদুকুম ইসবাইহি ফিল লাম ফালয়ানজুর বিমা ইয়ারজি। তোমাদের মধ্যে একজন ব্যক্তি সে নদীর পাশে যদি যায়, এই শিবসা নদীতে যদি সে গিয়ে তার আঙ্গুলটা সেখানে চুবায়, তাহলে চুবানোর পর ওই আঙ্গুলের আগায় যতটুকু পরিমাণ পানি আসবে ওই পানির থেকেও নিকৃষ্ট হলো দুনিয়া। আর আখিরাতটা হলো, আল্লাহ রসুল বলেন, আখিরাত এবং দুনিয়ার তুলনায় ওই পুরা নদীটা হলো আখিরাত, আর দুনিয়া হলো ওই আঙ্গুল চুবানোর পর আঙ্গুলের আগায় যে পরিমাণ পানি আসবে ওই পরিমাণ পানি হলো দুনিয়া, আর ওই পুরা নদীটা হলো আখিরাত। সুবহানাল্লাহ। আর কিভাবে আল্লাহ রাসূল আমাদেরকে বোঝাবেন? মাদ দুনিয়া বিল আখিরাতি ইল্লা মিসলু মা ইয়াজআলু আহাদুকুম ইসবাইহি ফিল লাম ফালয়ানজুর বিমা ইয়ারজি। আল্লাহ রাসূল বলেন, সেজন্য একটু চেয়ে চেয়ে দেখে যে তার ওই আঙ্গুলের আগায় কি পরিমাণ পানি, কয় মণ পানি সেখানে আসছে, কতটুকু পানি আসবে, অনেক বেশি, অল্প পরিমাণ পানি আসবে। তো আল্লাহ রাসূল বলেন, এই দুনিয়ার দুনিয়ার তুলনায় আখিরাত হলো ওই পুরা নদী, আর আঙ্গুলের আগায় যে পরিমাণ পানি আসবে ওটাই হলো কি দুনিয়া। এই দুনিয়ার জন্য আমরা বৃদ্ধ বয়সে এসেও গাঁজা সাপ্লায়ার হয়ে যাই, বৃদ্ধ বয়সে আমাদের সম্পদের মোহ বেড়ে যায়, পাঁচ বস্তা টাকা রেখে অনেক ভিক্ষুক এই দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে যায়। ভিক্ষা, আল্লাহ রসুল ভিক্ষাবৃত্তি করতে নিষেধ করেছেন। যার কাছে একদিনের পরিমাণ খাবার জন্য তার আঞ্জাম থাকবে, তার ব্যবস্থাপনা থাকবে, ওই ব্যক্তির জন্য আল্লাহ রসুল ভিক্ষা করাকে হারাম করে দিয়েছেন। কিন্তু আজকালকে ভিক্ষুকদের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কি অবস্থা, ঠিক না? আল্লাহ রসুল বলেছেন, ভিক্ষাবৃত্তি।